আষাঢ়ের শুরুতে ভারী বৃষ্টি, সেই সঙ্গে উজান থেকে নামছে পাহাড়ি ঢল। এতে সিলেট, সুনামগঞ্জ ও মৌলভীবাজারে বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। পানিবন্দী হয়ে পড়েছে তিন জেলার অন্তত ১৬ লাখ মানুষ। সিলেটে বন্যা দুর্গত ৮,২৫,২৫৬ জন। এর মধ্যে নগরের বাসিন্দা ৫০,০০০। নতুন নতুন এলাকা প্লাবিত হতে থাকায় এই সংখ্যা আরও বাড়তে পারে। সিলেট নগরের অনেক এলাকায় হাঁটু থেকে কোমর সমান পানি। অনেক বাসা, দোকানপাট পানিতে তলিয়ে গেছে। বিশেষ করে নদী তীরবর্তী কালীঘাট ও কাজিরবাজার এলাকায় ব্যবসায়ীরা চরম সংকটে পড়েছেন।
আদা, রসুন, পেঁয়াজ আমার লাগা দোকানে দুই দুই দোকান আছে, দুই দোকানে পানি।
ভিজিয়া নষ্ট হয়েছে, তারপরে ক্ষতিগ্রস্ত হয়েছি, অনেক কিছু লস। এরপরে আমরা যে কেউ একটা পথ দেখবো এরকম লোক নাই তো।
আপনার পানির তলে দোকানে তো আমরা লাখ লাখ টাকা লস। একদিন দোকান বন্ধ থাকলে ৫,০০০ টাকা আমরা উপরে পড়ে। এবার আজকে আমরা ৫,০০০ টাকার উপরে পড়ে আপনি হিসাব করুন। মাল না বেচতে হলে মাল বেচলে পচা, কাঁচা মাল।
পানির কারণে আসলে আমরা খুবই ক্ষতিগ্রস্ত। হ্যাঁ, আজকে আমরা ১২০০ বস্তা মাল আমরা দোকান এবং গোডাউনের কাছ থেকে আমরা সরাইছি।
সিলেট সিটি কর্পোরেশনের মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী বুধবার দুপুরে ৩৭ ও ৩৮ নম্বর ওয়ার্ডের দুর্গত এলাকা পরিদর্শন করেন। এদিকে সুরমা নদী তীরবর্তী সিলেট সিটি কর্পোরেশনের ২৮ নম্বর ওয়ার্ডের বড়ইকান্দিতে বিদ্যুৎ উপকেন্দ্রকে বন্যার পানি থেকে রক্ষায় সেনাবাহিনীর সদস্যরা কাজ করে যাচ্ছেন।